Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এলাম অনেক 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 দিন পর। জানি সবাই ভুলে গেছো, কিন্তু খানিকটা আমার গাফিলতি, খানিকটা এনার্জি, খানিকটা সময়, কোনোটাই ব্যালেন্স হচ্ছিল না। তাই ভাবলাম আজকে বৃষ্টির দিন, সারাদিন বৃষ্টি হচ্ছে, তো সময় পেয়েছি, তাই ব্লগগুলো এডিট করতে বসেছি। বিশ্বাস করো প্রচুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করার আছে, প্রচুর প্রচুর ভিডিও আমি মানে ক্যামেরা বন্দি করে রেখেছি, কিন্তু একদম সময় হচ্ছে না যে সেটাকে এডিট করে তোমাদের সামনে আমি প্রেজেন্ট করব। ভ্লগটা শুরু করেছিলাম সেদিনকে দুপুর সাড়ে বারোটার সময়। তো তোমাদেরকে গুড মর্নিং না বলে গুড আফটারনুন বলা উচিত ছিল, কারণ সকাল পেরিয়ে দুপুর চলে এসেছে। তো আজকে আমরা তিন বোনই বাড়িতে ছিলাম, মানে পিসির বাড়িতে আমি গিয়েছিলাম। তো আমি, ছোটদি আর বড়দি ছিলাম। তো আমরা ভাবলাম কিছু একটা বৃষ্টির দিনে একটু মুখরোচক কিছু বানানো যাক। তো আমরা বানিয়েছিলাম হচ্ছে দু রকমের মোমোর রেসিপি, তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর দুধ দিয়ে ক্ষীর বানিয়েছিলাম। সবাই মোটামুটি এই রেসিপিগুলোর সাথে পরিচিত, কিন্তু আজকে আমাদের কিছু মেমোরিজ তোমাদের সাথে শেয়ার করছি, আমাদের একসাথে কাটানো, কীভাবে আমরা একসাথে মজা করেছিলাম সেই দিনটা। তো বেশিরভাগ রান্না হচ্ছে ছোট দিদিই করেছিল, আমি ছিলাম ছোটদির পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, মানে হেল্পিং হ্যান্ড। তো সেই ছোটো ছোটো মুহূর্তগুলোই ক্যামেরাবন্দি করে রেখেছিলাম। তো আজকে এডিট করে তোমাদের সামনে পোস্ট করছি। তো এখানে দেখো দিদি অলরেডি মোমোর চাটনিটা কিন্তু বানাতে শুরু করে দিয়েছে। আর অপোজিট সাইডে আর একটা গ্যাসে বাঁদিকে দিদি বসিয়ে দিয়েছিল হচ্ছে দুধ। আর এদিকে দিদি মাংসের কিমা ছোটো ছোটো করে কিমা করে কেটে এনেছিল, সেই হাড়গুলো বাদ দিয়ে মাংসটাকে একটু মিক্সার গ্রাইন্ডে পালস মোডে একটু মিন্সড করে নিয়েছে। তো দেখো দিদির এখানে কিন্তু থিকনেসটা ওরকম হবে, তোমাদের যেরকম চামচে করে দেখালাম। আর দিদি এখানে একটু নুন দিয়ে দিচ্ছে। মোমোর চাটনিটা আগেই বানাতে শুরু করে দিয়েছে, কিন্তু আমি তখনও অবধি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম বা কোনো একটা কাজ করছিলাম, যাই হোক। তো এটা করেছে হচ্ছে টমেটোগুলো কিউব করে কেটে, টমেটো আর শুকনো লঙ্কা একসঙ্গে সিদ্ধ করেছে। সিদ্ধ করার পর ঠান্ডা হয়ে যাওয়ার পর ওটা মিক্সার গ্রাইন্ডে একটু পেস্ট করে নিয়েছে। তারপর তোমরা কড়াইতে একটু সাদা তেল দেবে, আর ছোটো ছোটো কুচি কুচি করে কাটা পেঁয়াজ, একটু আদা কাটা আর একটু রসুন কুচি একটু দিয়ে ভালো করে নাড়বে। দেখবে একটু লাল লাল যখন কালারটা চলে আসছে, সেই সেই সময় ওই টমেটোর পেস্টটা দিয়ে দেবে। দিয়ে একটু ফুটে ফুটে এলে একটু স্বাদ মতো নুন, একটু চিনি দেবে কালারটা ভালো আসার জন্য, আর সোয়া সস আর টমেটো কেচাপ ইউজ করেছে দিদি। আর এখানে দেখো আমি যে পেঁয়াজগুলো কুচি করে কেটে রেখেছিলাম ওগুলো আরও মিহি করে কাটতে হতো, তাই দিদি একটা হ্যান্ড মিক্সার দিয়ে ওটাকে আরেকটু মিহি করে চপ করে নিচ্ছে। তো আর মিহি করে কোচানোর একটা কারণ আছে, যাতে মুখে পড়ে ক্যাচ ক্যাচ না করে, কিন্তু আবার মানে ফ্লেভারটা যাতে আমরা বুঝতে পারি একদম, যাতে মানে ভেদা ভেদা না হয়ে যায়, মানে কি এটা বলে না সামথিং, যাই হোক তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো তিন বোনে মিলে সেদিনকে কাজ করছিলাম। বেশিরভাগ মেন পার্টটা করেছে হচ্ছে ছোট দিদি, ওই সব থেকে বেশি ও খুব রান্না ভালোবাসে, আর আমরা ছিলাম ওর হেল্পিং হ্যান্ড। তো দিদি এখানে দেখো একটা হ্যান্ড মিক্সার দিয়ে মিক্সড ওটাকে একটু চপ করে নিচ্ছে। আর এদিকে দিদি কড়াইতে যে দুধটা বসিয়েছিল তোমাদেরকে প্রথমে বললাম, সেটা যখন হাফ হয়ে এসেছে, তোমরা এখানে কনডেন্স মিল্কও ইউজ করতে পারো, আমরা এখানে গরুর দুধ ইউজ করেছি। দুধটা ভালো করে জাল দিতে হবে। জাল দিয়ে যখন একটু ঘন ঘন হয়ে আসবে, কিছুটা দুধ আমরা একটা বাটিতে তুলে নেব এবং তার সঙ্গে আমরা তোমার একটু গুঁড়ো দুধ মিক্সড করব, যাতে থিকনেসটা ভালো আসে এবং টেস্টটা ভালো আসে। কনডেন্স মিল্ক দিলে গুঁড়ো দুধ অ্যাড করার খুব একটা প্রয়োজন নেই। চলো এবার মোমোর চিকেনটা ম্যারিনেট করা যাক। তো চিকেনের মধ্যে দিয়ে দিয়েছে হচ্ছে কেটে রাখা পেঁয়াজ কুচি, একটু ভিনিগার, একটু সোয়া সস। সোয়া সসটা এক চামচ মতো দেবে, যেহেতু এটা ডার্ক সোয়া সস তাই জন্য আমরা এক চামচই ইউজ করেছি। দেখতে পারলে এই যে তোমাদের দেখিয়ে দিলাম। আর ভিনিগার তো দিদি একটু আগেই দিল, দেখতে পেলে। এরপর এর মধ্যে একটু দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়ো তোমরা দেওয়ার পর এর মধ্যে ধনেপাতা অ্যাড করতে পারো, আমরা ধনেপাতাটা স্কিপ করে গেছি। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে স্বাদ মতো নুন। নুনটা তোমরা পরিমাণ মতো অবশ্যই মেপে দিও, কারণ নুন বেশি হয়ে গেলে জিনিসটা বেকার হয়ে যাবে। দুটো জিনিস খেয়াল রাখতে হবে, নুন আর সোয়া সস যেন কোনোটাই বেশি না হয়ে যায়। তারপরে নুন দেওয়ার পর এখানে আমরা একটু চিজ গ্রেট করে দিচ্ছি, এটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতে পারো। আমরা এইভাবে করেছিলাম তাই তোমাদের সাথে শেয়ার করছি। দুটো কাজই একসাথে হচ্ছে, দেখতেই তো পাচ্ছ। ওদিকে মোমোর চাটনিটাও প্রায় রেডি, আর এদিকে দুধটাও ফুটে ফুটে এসেছে, আর এদিকে মাংসের মাংসটাকে ম্যারিনেট করার জন্য সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে বদ্দিদি ভালো করে মিক্সড করে দেবে। বদ্দিদি হচ্ছে দশভুজা, ভাগ্যিসের দশটা হাত নেই, মানে দুটো হাত আছে আর বাকি হাতগুলো ইনভিজিবল, দেখা যায় না। ও সত্যি একাই একশো জনের রান্না করে ফেলতে পারবে, মানে এত ভালো কাজ করে ও, এত ফাস্ট কাজ করে, মানে ওর মতো তো কোনো দিনই হতে পারবো না। মানে ওকে দেখে আর ভাবি যে কত মানে কত তাড়াতাড়ি একটা মানুষ কত মানে কতজনের রান্না করে নিতে পারে বা সব কাজ একাই সামলে নেবে। তো এখানে বদ্দিদি মাংসটা ভালো করে মিক্সড করে নিচ্ছে। ছোটদিদি হোম মিনিস্টারকে ফোন করেছে। হোম মিনিস্টার মানে হচ্ছে আমার পিসিমণি, তো ওর ফোনে পিসিমণির নাম্বার হোম মিনিস্টার বলে সেভ করা। তারপরে দেখো তোমাদের প্রথমেই বলেছিলাম একটা বলে অল্প একটু দুধ তুলে তার মধ্যে গুঁড়ো দুধ মিক্স করে নিয়েছি। তো আমরা গরম থাকতে থাকতে গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছিলাম, সেটা আর দেখায়নি। তারপরে ওই দুধটা এখন এর মধ্যে দিয়ে দিলাম, গুঁড়ো দুধ যেটা মিক্সড করেছিলাম অল্প দুধের মধ্যে সেটা দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে ঘেটে দিলাম, কারণ হচ্ছে দেখতে হবে যাতে নিচে ধরে না যায় ব্যাপারটা। তো তাই জন্য দিদিরা সব করছিলো আর আমি ভিডিও করছিলাম, আবার একটু খুন্তি দিয়ে একটু না একটু কায়দাও করছিলাম। দিদি বলছে থাক অনেক কায়দা করেছে, এবার দাও আমাকে। তো এদিকে দেখো মোমোর চাটনিটাও কিন্তু প্রায় রেডি, দেখতেই পাচ্ছ এরকম গ্রেভি গ্রেভি হয়ে যাবে। আর কালারটা দেখো জাস্ট ওয়াও। আর এদিকে পিসেমশাই চলে এসেছে। দিদি পিসেমশাইকে ফোন করে বলেছিল মিওনিজ আনতে, মিওনিজ ঘরে ছিল না, তো সেটাই পিসেমশাই এনেছে, সেটাই দেখাচ্ছিলাম। আর এদিকে মাংসটা আমরা দু ঘন্টার জন্য ম্যারিনেট করতে দেবো, দু ঘন্টা দেড় ঘন্টা যেরকম সময় হয় তো সেটার জন্য ম্যারিনেট করতে দেবো। আর এদিকে আমি চলে এসেছি মোমোর জন্য যে ময়দাটা লাগবে সেটা মাখতে। তো এখানে আমি পাঁচশো, হ্যাঁ ওরকমই মনে পড়ছে না ঠিক, ওরকমই ময়দা নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে অল্প নুন, একটু সাদা তেল, ওটাকে ভালো করে মিক্সড করে অল্প জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে ডো মানে ডোটা মাখতে হবে, কারণ বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে ব্যাপারটা, তখন কিন্তু প্রপার মোমো তৈরি হবে না, ছেড়ে যেতে পারে। তাই জন্য ভালো করে মানে অল্প অল্প জল দিয়ে একটু সময় নিয়ে কাজটা করতে হবে। তোমরা ভিডিওতে আশা করি বুঝতে পারছো ডোটা এরকম হবে। তারপরে আমরা ওর মধ্যে একটা কাপড় চাপা দিয়ে দিয়েছি, তোমরা থালা চাপা দিতে পারো বা কোনো কাগজ র্যাপ করে দিতে পারো। তারপরে আমরা চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে ছিল আজকে সাদা ভাত, ডাল, আলু পোস্ত আর হচ্ছে ডিম ভাজা, যেটা হচ্ছে সবথেকে ফেভারিট কম্বিনেশন খাবারের মধ্যে আমার একটা খুব প্রিয় খাবার। তো তারপরে আর গন্ধরাজ লেবু ছিল, উফ জমে গেছিলো সেদিনকে দুপুরটা, বৃষ্টির দিনের দুপুরটা। তারপরে সন্ধে দুপুরবেলা পাঁচ দশ মিনিট রেস্ট নিয়েছি। তারপর দিদি চলে এসেছে এখানে একটা বড় করে আমরা রুটি বেলে নিচ্ছি। তারপরে এরকম একটা টিফিন কৌটো দিয়ে আমরা ছোটো ছোটো করে গোল করে কেটে নিচ্ছি। এরকম টিফিন কৌটো সবার বাড়িতেই কম বেশি অ্যাভেলেবেল। তো তারপরে আমরা এখানে দেখো এরকম করে অনেকগুলো রুটি বেলে নিয়ে এরকম এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এই মোমোর মোমোর জন্য যে স্টাফিংটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু ফেটে যেতে পারে, আর কম দিলে কিন্তু মুখে ময়দা ময়দা লাগবে, তাই যতটা পরিমাণ দেবে। এই দেখো একটু জল দিয়ে চারিদিকটা একটু দিয়ে দিচ্ছে জলটা, ওই মানে ময়দার যে ইয়েটা মানে লুচি মতো যেটা করেছে তার চারিদিকে একটু দিয়ে দিয়েছে, যাতে ভালো করে আটকে যায় ব্যাপারটা, ছেদরে না যায়, মানে লেগে না যায়। তো তারপরে দেখো আমরা এই শেপটাই পারি, তো মানে আমরা বলতে ছোট দিদি এই শেপটাই ভালো পারে, তো তাই জন্য এই শেপটাই ট্রাই করেছে। মোমো অনেক শেপই দেওয়া যায়, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিও। আর দেখো দেখতে জিনিসটা কিন্তু এরকম দিদি তুলে রাখছিলো, আবার মানে তুলে এই প্লেটের মধ্যে কিন্তু একটু আগে অবশ্যই একটু ময়দা ছড়িয়ে ছিটিয়ে নেবে যাতে লেগে না যায়। তারপরে দেখো শেপটা খানিকটা এরকম হবে। তো এরকম করে আমরা প্রায় চার প্লেট মতো করে নিয়েছি। আর এদিকে দেখো ক্ষীরটা কিন্তু একদম রেডি। তো যখন একটু গরম ছিল তো তখন তার মধ্যে কেশর দিয়ে দিয়েছি, আর তিনটে বা দুটো এলাচ তোমরা ফাটিয়ে দিয়ে দেবে, ফ্লেভারটা ভালো আসবে। কেশর দেওয়ার জন্য কালারটা খুব ভালো আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে, স্বাদে এবং গন্ধে সেরা লাগছিল।
দেখো এলাচ এলাচ দেওয়ার একটা গন্ধ বেরোচ্ছিলো। তারপরে দেখো এটা প্রায় রেডি ফাইনাল, মানে এর মধ্যে এবার একটা ডেকোরেশন চলছে। এর মধ্যে একটু কেশর দিয়ে দিয়ে আমরা ডেকোরেশন করে নিচ্ছি। তোমরা কাজু বাদামও দিতে পারো, কাজু বাদামটা সেই সময় সেই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না, পিসিমণি কোথায় রেখেছিল আমরা সারা ঘর খুঁজেও পাইনি। তো যাই হোক, তো তোমরা এরকম করে ডেকোরেশন করে নেবে। কালারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর এসেছে। তো ফাইনাল রেজাল্ট হচ্ছে এটা। তো দেখো দেখতে যতটা সুন্দর, বিশ্বাস করো খেতে ততটাই সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, ট্রাই করে কিন্তু আমাকে কমেন্টে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো মোমোর প্রিপারেশন নেওয়া হচ্ছে, মোমোটাকে তৈরি করা হবে। তো দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে তোমার কড়াইতে জল, জলটা গরম হবে। আর এরকম স্ট্যান্ড সবার বাড়িতে কম বেশি আছে, যেহেতু গরম জিনিস রাখা হয়, তার উপর এরকম একটা ফুটো থালা দেওয়া হয়েছে, ঝাঁঝরি বাটি বলে খুব সম্ভবত এটাকে। তো ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে মোমোগুলো লেগে না যায়, যাতে প্রপার বাষ্পটা ওঠে, তাই জন্য এরকম একটা থালাই তোমরা ইউজ করবে, তাহলে মোমোগুলো ভালো প্রপার সেদ্ধ হবে। তো তারপরে এখানে প্লেটে মোমোগুলো আমরা সব সাজিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবে। যেভাবে বলছি এভাবে করো, একদম সহজ পদ্ধতি, সবাই জানো রেসিপিটা, তাও আমি আর একবার জানিয়ে দিলাম। আর ওদিকে আর একটা কড়াইতে সাদা তেল নিয়েছি, তেলটা গরম হয়ে গেলে কিছু সিদ্ধ করা যে মোমো ছিল সেগুলোকে আমরা ভেজে নিলাম। আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে আজকে মোমোর দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে বেশ লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে, এক আর বেশি কড়াইতে একসঙ্গে অনেকগুলো দিয়ে দেবে না, যতটা ধরবে যাতে গায়ে গায়ে লেগে না যায় এরকম পরিমাণে দেবে। তো বেশ যখন লাল লাল হয়ে যাবে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এরকম হলে তোমরা তুলে নেবে। তারপর ফ্রাইং প্যানে আমরা একটু সাদা তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটু আদা কুচি আর রসুন কুচি। তারপর তোমরা ওর মধ্যে দিয়ে দেবে হচ্ছে পেঁয়াজ কুচি, গাজর আর হচ্ছে ক্যাপসিকাম। তো আরও অনেক জিনিস দেওয়া যায়, তো সব কিছু তো অ্যাভেলেবেল ছিল না, এটা যেহেতু আমাদের সাডেন প্ল্যান ছিল তো সেটা আমরা দিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর তারপর দেখো একটু ভাজা ভাজা হয়ে গেলে তোমরা বুঝতেই পারবে একটু লাল একটু লালচে ফ্লেভার চলে আসবে। তো ওই রকম একটু ভাজা ভাজা হয়ে গেলে তার তারপর ওর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে একটু ভিনিগার, একদম সামান্য পরিমাণ ভিনিগার অ্যাড করবে। তারপর ওর মধ্যে অ্যাড করব হচ্ছে সোয়া সস। তোমরা এটা যেহেতু ডার্ক সোয়া সস তাই জন্য আমরা মানে আন্দাজ মতো এক চিপি বা এক চামচ মতো ইউজ করেছি, যেহেতু পরিমাণ মানে পরিমাণটা যেহেতু অনেকটাই কম, তোমরা তোমাদের পরিমাণ মতো ইউজ করবে। বারবার বলছি, সোয়া সস বেশি হয়ে গেলে কিন্তু একদম বাজে লাগে খেতে। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। চিনিটা তো কালারটাও যাতে সুন্দর আসে আর একটা একটু মিষ্টি মিষ্টি যাতে ভাব আসবে, তো তার জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। তোমরা তোমার যেরকম ঝাল খাও তো সেরকম মেনটেন করে দেবে। তো তারপরে এর মধ্যে একটু স্বাদ মতো নুন মিশিয়ে দিয়েছি, সেটা দেখা মানে দেখাতে স্কিপ হয়ে গিয়েছে। তারপর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো কেচাপ। যে কোনো ব্র্যান্ডের টমেটো কেচাপ ইউজ করতে পারো। আমরা এখানে কিষান ব্র্যান্ডের টমেটো কেচাপ ইউজ করেছি। তারপর এটাকে ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করছি। জলটা অ্যাড করার পর এখানে পাঁচ মিনিট আমরা অপেক্ষা করব। তোমাদেরকে মানে একটু ভালো করে মিক্সড করে তোমাদেরকে পাঁচ মিনিট আমরা অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর দেখো এসে জলটা একটু যখন ফুটে ফুটে আসবে তখন ওর মধ্যে মোমোগুলোকে আমরা ভেজে রাখা যে মোমো মোমোগুলো ছিল সেগুলোকে আমরা এরকম করে সাজিয়ে দিয়েছি। সাজিয়ে দেওয়ার পর তোমরা একটু এরকম করে নাড়িয়ে চাড়িয়ে দেবে যাতে মোমো ভেঙে না যায়, একটু খেয়াল রাখতে হবে। আশা মানে আশা করছি তোমরা বুঝতে পারছো প্রপার কীভাবে করছি। তার মধ্যে একটু থিকনেসটা ভালো আসার জন্য আমরা এখানে একটু কর্নফ্লাওয়ার ইউজ করেছি। এটা অপশনাল, তোমরা স্কিপ করতে পারো। যাতে গ্রেভিটা একটু ভালো আসে তাই জন্য আমরা একটু অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আর একটু জল মনে হয়েছে যে জল একটু দিতে হবে, তাই জন্য আমরা একটু জল দিয়ে দিলাম। আর এদিকে দেখো মোমোগুলো স্টিম হয়ে গেছে, তো সেগুলো বড়দিদি তুলে নিচ্ছিলো। আর এদিকে ছোটদিদি ওই মোমোগুলোকে একটু উল্টে দিচ্ছিলো যাতে এক পিঠ হয়ে যাওয়ার পর আর এক পিঠটা তোমরা এরকমভাবে উল্টে দেবে। তো এ খুন্তি দিয়ে করলে হয়তো কেটে যেতে পারে, তাই জন্য এরকম এখানে চামচ ইউজ করেছি আমরা। তো তারপর এখানে দেখো এটা প্রায় আবার দু তিন থেকে তিন মিনিটের জন্য আমরা এটাকে একটু কুক হতে দেব। Finally pan fried momo ready. তো এখানে আমরা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখো কালারটা তো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। তো আমরা দোকানে একটু গ্রেভিটা বেশি থাকে, তো আমরা একটু মাখা মাখা করেছিলাম গ্রেভিটা, তো দেখতে বুঝতেই পারছো আশা করছি। তো বলো তোমরাই বলো দেখে যে কেমন হয়েছে। তো ফাইনালি রেজাল্ট হচ্ছে এটা। তো একটা জিনিস তোমাদেরকে আগে ও প্রথমে তো ক্ষীরটা দেখিয়েছি, নেক্সট হচ্ছে প্যান ফ্রাইড মোমো দেখালাম, এরপরে দেখাবো হচ্ছে স্টিম মোমো। তার সঙ্গে ছিল হচ্ছে দিদির হাতে স্পেশাল ওই মোমোর চাটনিটা আর মিওনিস। মোমোর চাটনিটা খেতে বিশ্বাস করো খুব ভালো হয়েছিল। আমি তো মিওনিস দিয়ে খাইনি, খেয়েছিলাম হচ্ছে মোমোর চাটনি দিয়ে। এখানে সবার জন্য প্লেটে মোমো সাজিয়ে ফেলেছি আমরা। এদিকে সবাই খেয়ে খুব খুশি। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করতে ভুলো না পিকুজ ওয়ার্ল্ডকে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।